এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত। দাদা, আমরা শুক্রবার দিন সন্ধ্যেবেলা যে ঘটনা দেখলাম হাইকোর্ট চত্বরে, এসএলএসটি চাকরি প্রার্থী যারা রয়েছে দু হাজার ষোলোর প্যানেল মোস্ট প্রবাবলি, তারা তারা বলছে যে তারা যোগ্য, কিন্তু কয়েকজন আইনজীবীর হস্তক্ষেপে নাকি তারা এখনো পর্যন্ত চাকরি পাচ্ছেন না, যাদের নাম উল্লেখ করছেন Bikash Ranjan Bhattacharya, ফিরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম ব্যানার্জি। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আইনজীবীরা গিয়ে কোর্টে মামলা করে, ওনাদেরও তো আইনজীবী আছে। ওনার আইনজীবী ওনার বক্তব্য বলছেন, আমরা আমাদের বক্তব্য বলবো, জজ সাহেব ঠিক করবে। এতে বোঝা যায় কি বলুন তো, ওনারা যোগ্য কিনা আমার সন্দেহ এক। ওনারা কালকে যদি আপনারা দেখে থাকেন, ওনারা আদৌ মামলাকারী কিনা সন্দেহ, কারণ এইরকম যদি শিক্ষক হয়, আমি বলবো খুব ভালো হয়েছে যে এনারা এখন অবধি চাকরি পায়নি বা এদের চাকরি আটকে আছে। কারণ এরকম শিক্ষক হলে ছাত্ররা যে কী শিখবে বোঝাই যাচ্ছে। শিক্ষকের যদি মুখের ভাষা এই হয়, আমরা দেখলাম তারা আইনি লড়াই লড়ছে, আইনি সিঙ্গেল বেঞ্চে যদি না জিততে পারে ডিভিশন বেঞ্চ আছে, সুপ্রিম কোর্ট আছে, ওনারও তো আইনজীবী আছে। ওনারা দেখলাম বিচারপতির ছবিতে থুতু ফেলছে, পা দিয়ে মারিয়ে যাচ্ছে, আমাদের ছবি মারাচ্ছে। এই আর মুখের ভাষা বা যে ধরনের গালাগালি করা হয়েছে, এটা এরা যে শিক্ষক বলে তো আমার মনে হলো না, অন্য কিছু হতে পারে, গুন্ডা তো অবশ্যই, শিক্ষক বলে এদের মনে হলো না। তাই দেখুন, ওনারা যদি বলে আইনজীবী মামলা আটকে রেখেছে, ভুল, ওদের মতনই, আমি জানি না ওনারা কি, যারা এই জন্য চাকরি পায়নি তারাই মামলা করেছে, তাই জন্য আমরা কোর্টে এসেছি। আইনজীবী তো আর মামলা করেনি, কোর্ট অর্ডার দিয়েছে, ডিভিশন বেঞ্চ যাক, সুপ্রিম কোর্ট যাক, ওনার তো আইনজীবী আছে, ওনার আইনজীবীর থেকে বলুক যে ওনার আইনজীবীর থেকে প্রকৃত সাজেশন নিক, বা ওনার আইনজীবী যদি কিছু না করতে পারে অন্য আইনজীবীর কাছে যাক। এই জিনিসগুলো করাতে প্রমাণিত যে ওরা আদৌ কোনো মামলাকারী না, ওরা অরাজকতা সৃষ্টি করার জন্য এসছে, এই দুষ্কৃতিপনা করতে এসছে, যাতে করে আমরা যে লড়াই করছি আইনের দুর্নীতির বিরুদ্ধে, সেই লড়াইতেই যেন আমাদের ভয় দেখানোর চেষ্টা, আর কিচ্ছু না।
এবং সেখানে ওনারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য চাকরির সৃষ্টি করেছেন এবং সেই চাকরি নাকি আপনারা রদ করে দিচ্ছেন, মানে ওনাদের পেটে কোথাও গিয়ে আপনারা লাথি মারছেন, এরকম একটা বিষয়।
এই কথাতে এই কথাতেই পরিষ্কার যে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি তৈরি করে এতেই বোঝা যায় যে ওনারা হলো তৃণমূল বা কারুর গুন্ডা, যারা এসে এখানে ভয় দেখাতে চেয়েছে আইনজীবীদের, যারা এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে। ওনারা যদি মামলা হাইকোর্টে মামলা করে থাকে, তা হাইকোর্টে তো ঠিক করবেন যে ওনারা চাকরি পাবে কি পাবে না, আইনজীবীরা তো ঠিক করবেন না, নাহলে ডিভিশন বেঞ্চ আছে, সুপ্রিম কোর্ট আছে। তাহলে ওনারা এই জিনিসটা করছে, জাস্টিসের মুখে ছবিতে থুতু ফেলছে, পা দিয়ে মারাচ্ছে, এটা যদি শিক্ষক সুলভ আচরণ হয় তাহলে তো খুব, আমি বলবো খুব ভালো হয়েছে যে এখনও ওরা শিক্ষক হয়নি, তাহলে এই ছাত্ররা যে কী শিখতো ভগবানই জানে।
এবং তারা এই মুহূর্তে কুণাল ঘোষের সঙ্গে কথা বলতে গেছেন, অর্থাৎ রাজ্য সরকার বলছে যে সর্বতোভাবে তাদের নাকি পাশে রয়েছে, শুধুমাত্র কয়েকজন আইনজীবীর জন্য আমাদের এই অবস্থা, এবং আপনারা নাকি টাকা নিয়েছেন সেক্ষেত্রে বলছে।
দেখুন, প্রথম কথা, যারা আমাদের কাছে মামলা করেছে, আইনজীবীরা তো বিনা পয়সায় মামলা করেন না। যে মামলা মনে হয় বিনা পয়সায় করব, বিনা পয়সায় করে।
যেই মামলা মনে হয় যে আমরা আমাদের পারিশ্রমিক নিয়ে করব, পারিশ্রমিক নিয়ে করি। কারোর যদি কোনো অভিযোগ থেকে থাকে যে কেউ টাকা নিয়েছে তার থেকে, লোকে উকিল টাকা নিয়েছে কেন মামলা করার জন্য, তো এই অভিযোগ একটা থাকতে পারে যে পয়সা নিয়েছে মামলা করেনি, যদি সেটা উনি করে কেউ করে থাকে তাহলে তার কাছে নিশ্চয়ই প্রমাণ থাকবে যে কত টাকা দিয়েছে। এক, সেই প্রমাণ নিয়ে বার কাউন্সিলে গিয়ে মামলা করুক যে এই আইনজীবী আমার সঙ্গে এই অন্যায় কাজ করেছে। এইসব করছে না, খালি মুখে কথা বলছে, তার মানেই হলো পুরোটাই মিথ্যে, পুরোটাই মিথ্যে। ঠিক আছে, ওনারা যে আজকে যেটা করলো কালকে, তার মানেই হলো যে এটা হলো পিওরলি, আমি আপনাকে বলছি, আমরা কিন্তু যারা আইনজীবী তারা কিন্তু এই জাস্টিস ডেলিভারি সিস্টেম একটা পার্ট। যেটা করলো সেটা হলো interference with administration of justice, purely contemptuous act, আর কিচ্ছু না। বরঞ্চ এটা করানো হলো, আজকে ওরা দেখাতে চেয়েছিল যে গুন্ডাগিরি করবে, কালকে ওরা টের পেয়ে গেছে যে একটা টাইমের পর ওনারা সাড়ে চারটে থেকে এই জিনিস আরম্ভ করেছে, আমরা আটটা অবধি ছিলাম, কিচ্ছু বলিনি। তারপর যখন বেরোতে গিয়ে ওরা আমাদের ওপর বোতল ছুঁড়ে মারে, তখন আমরা পাল্টা বুঝিয়ে দিয়েছি। ওখানে আমরা ছিলাম, আমি ছিলাম, বিক্রম, বিকাশ ভট্টাচার্য, শামীম, অনেকে ছিল। আমরা তখন বুঝিয়ে দিয়েছি যে উকিলদের সঙ্গে গুন্ডামি করলে তার পরিণতি কি হতে পারে, কালকে এরা হাতে নাতে টের পেয়ে গেছে।
এবং তারা কোথাও গিয়ে বলছে যে কোথাও গিয়ে একটা রাজনৈতিক প্ররোচনা কাজ করছে, একটা রাজনৈতিক দলের আদর্শে যেহেতু এই আপনাদের যে আইনজীবীদের নাম উল্লেখ করে বলছে তারা বিশ্বাস করে, তাই জন্য তারা এই কাজটা করছে।
এবার আপনাকে আমি একটা কথা বলছি, যে রাজনৈতিক দলে ওনারা বলছেন কালকের ঘটনাকে রাজনীতির ঊর্ধ্বে, আপনাকে আমি বলবো একমাত্র তৃণমূল বাদ দিয়ে সকল আইনজীবী, সে যে রাজনৈতিক দলেরই হোক, সবাই এই ঘটনার নিন্দা করেছে, এই জিনিস করা অন্যায়। কারণ কালকে যেটা ঘটনা হয়েছে এর মানে কি বলুন তো, আজকে কোর্টে মামলা করে এক পক্ষ আইন, দুই পক্ষ আইনজীবী, এক পক্ষ জেতে এক পক্ষ হারে, যেই পক্ষ এবার হারবে তাহলে তাদের লোকেরা গিয়ে যে পক্ষের আইনজীবী জিতবে সে আইনজীবী বাড়িতে গিয়ে হামলা করবে, এটাই তাহলে আজকে হবে। কারণ কালকে তো সেটাই হচ্ছে, কোর্টে অর্ডার পাচ্ছে না, জজকে গালাগালি করছে, জজের ছবি মারাচ্ছে, থুতু ফেলছে, আইনজীবীদের আটকে রাখছে। আরে তারা যদি অর্ডারে অখুশি হয় তারা কি ডিভিশন বেঞ্চে অ্যাপিল করুক, প্রবলেম হলে বার কাউন্সিলে কমপ্লেন। এই যে জিনিসটা করছে তার মানেই হলো যেটা গুন্ডামি করছে, ভয় দেখাচ্ছে, আর কিচ্ছু না।
এবং দাদা একদম শেষ প্রশ্ন করব, ওখানে যারা দাবি তুলছিলেন যে যোগ্য, তারা তাদের মধ্যে একজন বলছে যে সুদীপ আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত স্ত্রীও তো অযোগ্য, উনি পারলে এটা প্রমাণ করে দেখার যে ওনার স্ত্রী যোগ্য।
আমি যে এই কথাটা বলেছেন আমি তাকে চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম যে এখানে যারা এই এত মামলা করেছে, যারা এইসবের সঙ্গে যুক্ত, সবাই জানে এই সুদীপ্ত দাশগুপ্ত স্ত্রী high court division bench, single bench, supreme court করে মামলা জিতে চাকরি পেয়েছে, ঠিক আছে, কারোর চেটে চাকরি পায়নি, টাকা দিয়ে চাকরি পায়নি। যদি যে বলেছে তার যদি ক্ষমতা থাকে, সেই মাম মুখে কথা বলে তো লাভ নেই, আমি বলতে পারি অযোগ্য, ক্ষমতা থাকলে মামলা করে বলুক যে সুদীপ্ত দাশগুপ্ত স্ত্রী বেআইনিভাবে চাকরি পেয়েছে। যদি ক্ষমতা থাকে মুখে কথা না বলে মামলা করুক। চ্যালেঞ্জ নিয়ে বলছি, এমনি ঘটিবাটি বেচে ভিক্ষা চাওয়াবো এমন ডিফামেশনের কেস দেবো, প্রমাণ করে দেখাক যে কোর্টে যে সুদীপ্ত দাশগুপ্তর বউ অযোগ্য হয়ে চাকরি পেয়েছে, ঠিক আছে। আর যে আপনাকে বলেছে এটা বলে দিচ্ছি, এই নিয়ে আমরা যথেষ্ট আইনানুগ ব্যবস্থা নিয়েছি। শুনুন, আমরা এখনও খুব মানে ঠান্ডা মাথায় কাজ করছি। যদি চাই না যে বক্তব্য দিয়েছে যে আইনজীবী স্ত্রী অযোগ্য, যদি আমরা মনে করি আজকে যদি ডিফামেশনে স্যুট করি না, ঘর বাড়ি বেচেও টাকা দেওয়ার ক্ষমতা থাকবে না, ঠিক আছে। অযোগ্য, বেকার, গুন্ডামি করছে, ছেড়ে দিচ্ছি, তাই জন্য এত বারবার আনতো। কিন্তু
এবং ওনারা দাদা বলছেন যে এই যে গতকালের যে ঘটনা, শুক্রবারের সন্ধ্যের যে ঘটনা, যে আইনত নাকি ওনারা ব্যবস্থা নেবেন, ওনারা নাকি এফআইআর দায়ের করবেন, এইসব ঘটনা বলছে, সেই বিষয়ে আপনারা কি কোনো রকম আইনি পদক্ষেপ নিচ্ছেন এই ঘটনার পর?
আপনারা দেখুন, সোমবার আমাদের যে আইনি পদক্ষেপ নেওয়ার আমরা নেব, ওনাদের আমি বলছি যা করার করুক, আমরাও দেখি ওরা কি করতে পারে।